হিন্দুস্তানের এক বড় বুজুর্গ মসজিদের পাশে বসে বসে বলতেছিলেন তুমেরা খোদা নিহি মাই তারা বন্দা নিহি তুমেরা খোদা মাই তারা বন্দা লোকেরা বলতে আরে আপনি কি বলেন কি বলতেছেন আপনি কুফুরি কথা উনি এটাই বলে ধরে নিয়ে গেছে কাজীর দরবারে কাজী সাহেব সে কি বলে শুনেন উনি বলে তুমেরা খোদা নিহি মাই তারা বন্দা কাজী বলতেছে আপনি এটা বলেন কেন আপনি কুফুরি কথা বলতেছেন আল্লাহর খোদা মানতেছেন না তখন উনি এটাই বলে শেষ পর্যন্ত তখন ওনার হত্যা করার কল্লা ফালাই দেওয়ার আদেশ দিছে কাজী তখন তিনি হুঁশ আসছে তখন তিনি বলতেছে হায় কাজী তুমি বোঝো নাই আমি আল্লাহকে অস্বীকার করতেছি না আমি আমার নফসকে কে চব্বিশ ঘন্টা বলি নফস তুই আমার খোদা না আমি তোর না আমি তোর মানুমেরা খোদা নি

আমি আপনি প্রত্যেককে খেয়াল করেন যে সমস্ত খারাপ কথাও মনে হয় এটি যদি কেউ মুখে বলে বা প্রকাশ পায় অসুখের হেডকোয়ার্টার ঠিক বলেন না মনের চাহিদা আসে এরকম মন তো চাই গোটা দুনিয়া খাইয়া মন তো চাইবেই কিন্তু সেই মনকে বুঝাইতে হবে

অপদার্থ ব্যর্থ দুর্বল অক্ষম ওই ব্যক্তি যে তার নফসের কুমন্ত্রনা প্রবৃত্তির অনুসরণ যেটা মনে চাই মা বোনদের চলাফেরা দেখলে মনে হয় তার যে কেউ আল্লাহ আছে খোদা আছে অনেক নারীর হাঁটা চলা দেখলে মনে হয় না তার যেটা মনে হয় যে কোন বেড়ই দেখলো হাসে বেডই দেখলো হাসে হিজরা দেখলো হাসে সবাইকে সবাই শরীর দেখা সবাইকে রূপ যৌবনের ফেরি করে আর যুবক রাক্ষসের মতো তাকায় থাকে। না হোস আরে নজওয়ান পৃথিবীর সমস্ত নারী উলঙ্গ দেখলেও তোমার চোখের নেশা বন্ধ হবে না মন এমন সাংঘাতিক লমন ছেড়ে দিলে সব দেখেও তৃপ্ত হবে না আর বেঁধে রাখলে হালাল পন্থায় রাখলে একজন পবিত্র স্ত্রী হালাল স্ত্রী দ্বারাই জিন্দিগির তৃপ্তি হয়ে যায় হালালের মধ্যে তৃপ্তি আছে গুনার মধ্যে তৃপ্তি নেই গুনার মধ্যে কি নাই এজন্য নবী বলেন সে ব্যর্থ যে তার মনের চাহিদার অনুসরণ করে অক্ষ তামান্না আলাল বা চলে খেয়াল খুশি মতো করে মন খুশি মতো নিজের যা মন চায় তাই করে আর আল্লাহর উপরে আশা করে সলে যেটা মনে করে এটা আর ভরসা করে আল্লাহর উপরে আশা করে আল্লাহ ভরসা আল্লাহ এত আল্লাহ ভরসা আল্লাহ ভরসা আপনি মুখে বিড়ি এভড়া কয় আল্লাহ ভরসা কি তে কি এর আল্লাহ ভরসা কি বুঝতেছে কি না কাকা কি কইতে চাইলেন আপনি যে বিড়ি খাইতে আছেন প্রত্যেক দিন এক তালে আমনিতি কোন আল্লাহ ভরসা মানে কি কারণে আল্লাহ ভরসা な。<music>